ভোরের আলোর সাথে সাথে কি দেখতে পেলাম, দেখে তো বেশ খুশি হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। সকাল ভোরবেলা উঠে যখন আমাদের গলির দিকে তাকাচ্ছি তখন দেখি বেশ কিছু সংখ্যক কবুতর, দেখে তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। হঠাৎ ওরা দেখি জড়ো হয়ে গিয়েছে। তারপর আমি একটু কাছে গেলাম, দেখি ওরা সবাই খুব সামান্য পরিমাণে কিছু পানি পেয়েছে। পানি পেয়ে ওরা খুব মজা করছে, কেউ বা গোসল করছে। যাই হোক, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। যাই হোক, এতগুলো দেশীয় কবুতর আমি কখনো একসাথে দেখিনি। কবুতরের কালারগুলো বেশ সুন্দর ছিল, কিছু সাদা, কিছু ব্ল্যাক কালার ছিল, কিছু বাদামি কালার ছিল। যাই হোক, একটা একটার সাথে খুবই মজা করছে। আমি দেখে দেখে খুব ভালো লেগেছে। কিন্তু মাহা ছিল না, মাহা ঘুমিয়েছিল। যদি মাহা থাকতো তাহলে সে আরও মজা পেত। যাই হোক, আমি কবিতা দেখে এরপর দুপুরবেলা আয়োজনে, রান্না বান্নার আয়োজনে চলে যাচ্ছি। এদিকে কারেন্ট ছিল না। যাই হোক, আমি এখন সবজি কেটে বেছে নিব। এখানে ফুলকপি, শীতের সবজি দেখতেই খুব ভালো লাগে, দেখতে যত সুন্দর খেতে তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, এখানে ছিল ফুলকপি, আর ছিল সিম, তারপরে ছিল টমেটো আর আলু। যাই হোক, আজকে আমি ফুলকপি, টমেটো, আলু, সিম দিয়ে একটা সবজি রান্না করব, তার জন্য এগুলি কেটে বেছে নিচ্ছি। যাই হোক, আমি ফুলকপিটাও বের করে নিয়েছি, আর এখানে ছিল কিছু সিম, আমি সিমগুলো কেটে নিচ্ছি। শীতের দিনে দুপুরবেলা ঠান্ডার মধ্যে সিম, আলু, টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে যে সবজিটা রান্না করা হয় সেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর যদি আগের দিন রান্না করে পরের দিন খাওয়া হয় তা তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমি কুটা বাছা শেষ। এ পর্যায়ে এসে আমি সবজিটা মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছি চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপর যখন কষানো হবে, তেল উপরে চলে আসবে, তখন আমি ঝোলের পানি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে তারপর আমি ঝোলটা যখন ফুটে উঠবে কিছুক্ষণ, তারপর আমি মাছ দিয়ে দিব। এখানে আমি শোল মাছ রেডি করে নিচ্ছি। আজকে শোল মাছ দিয়ে রান্না করা হবে। যাই হোক, কারেন্ট ইদানিং খুব বেশি ডিস্টার্ব দেয়। যাই হোক, তারপরও কষ্ট করে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে শোল মাছ ভেজে রেখেছি, আর কিছু মাছের মাথা, এগুলি দিয়ে রান্না করা হবে। আর এখানে কিছু বাসি ডাল ছিল, বাসি ডালটাকে গরম করে নিচ্ছি। গরম করে রেখে দিব ইনশাল্লাহ, তারপর দুপুরে খাওয়া যাবে। আর এই তো আমার সবজি যাই হোক, আর এখানে কিছু আমি এই যে মেথিগুলোকে আমি এখানে প্রায় 1 কেজি মেথি আমি এখানে ধুয়ে রেখেছি, পানি জড়াতে দিয়েছি। যখনই পানি ঝরে যাবে তখন আমি এটাকে ছাদে রোদে দিয়ে দিব সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য, বা ডাল বা কোনো ভাজির সাথে দেওয়ার জন্য আমি ধুয়ে এভাবে রেখে দিই সবসময়। 1 কেজি মেথিতে অনেক দিন চলে যায়। যাই হোক, আমি মেথিগুলোকে আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন পানিটা ঝরে যায়। ঝরে যাওয়ার পরে আমি এটাকে দিয়ে দিব ছাদে। যাই হোক, মেথিগুলো ধোয়ার পরে খুব সুন্দর হয়েছে। আর এখানে সন্ধ্যার পর আমি চাউমিন রান্না করেছি বাচ্চাদের জন্য, সাথে আমিও নিয়েছি, আমিও কিছু খাবো, মাহাকেও খাইয়ে দিব ইনশাল্লাহ। চাউমিনটা খুব বেশি ভালো হয়েছিল, আমার কাছে নুডলসের চেয়ে চাউমিন খুব বেশি ভালো লাগে। চাই আমি মাঝে মাঝে বাচ্চাদের জন্য যখন রান্না করা হয় আমি খেয়ে থাকি, কিন্তু নুডলসটা আমি একদম পছন্দ করি না, আমি নুডলসটা খেতেও চাই না। যাই হোক, আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।